নীলাঞ্জন বসে আছে হাঁটু মুড়ে। ভাতের থালা নিয়ে রান্নাঘরের মেঝেতে বসে আছে অনেকক্ষণ। অর্ধেকটা ভাত সাদা শুকনো, অর্ধেকটা এলোমেলোভাবে লালচে ঝোলে মেখে রয়েছে। আর কিছুই প্রায় নেই থালায়। মেঝেতে যে কটা ভাত এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো দিব্যি পিঁপড়ের রাজধানী থেকে সেনাবাহিনী এসে বেশ দায়িত্ব সহকারে নিয়ে যাচ্ছে। নীলাঞ্জন ঠায় বসে থেকে তাদের দিকে তাকিয়ে আছে। ভাবছে এদের সাথে তার হয়তো কোনো যোগসূত্র আছে। এভাবে নীলাঞ্জন মুখে করে এত বড় বড় ভাত নিয়ে যাবে কখনো? তখনও নিজে পিঁপড়েদের দলে সর্দার হবে। যদিও তখন জানা যাবে না যে এই খাদ্যবস্তুটির নাম ভাত। পিছনের দেওয়ালে ঘড়িটার টিকটিক শব্দ দুপুরটাকে আরও নিস্তব্ধ করে দিয়েছে। পিঁপড়েদের নিয়ে উদ্ভট কথা ভাবতে ভাবতে মাথা তুলে রান্নাঘরের জানালার ওপারে চোখ রাখে নীলাঞ্জন। মেহগনি পাতাগুলো ঝরে গেছে এতদিন ধরে, এখন সদ্য গজিয়েছে নতুন পাতা, হালকা লাল লাল। কয়েকদিন বাদেই বীভৎসভাবে সবুজ হয়ে যাবে। নীলাঞ্জন তখনও এভাবে তাকিয়ে থাকবে। এরকম দুপুর আবারও আসবে, সত্যিই আসবে? যদি না আসে? এসব অবান্তর জিনিস ভাবতে ভাবতেই অনেকটা দূর থেকে ঘুঘুর ডাক কানে এলো নীলাঞ্জনের। বড্ড বিষণ্ণ লাগছে দুপুরটাকে এবার, আরও নিস্তব্ধ লাগছে। কোনো নির্জন জঙ্গলের প্রাচীন গাছের শিকড়ের শেষ প্রান্তে যতটা নিস্তব্ধতা থাকে ততটা। নীলাঞ্জনের মনে পড়ে যায় ছেলেবেলায় এরকম হালকা দুপুরে স্কুল মাঠের এক পাশে অশ্বত্থ গাছের ছায়াতে কচি ঘাসের কার্পেটের মতো একটু জায়গা ছিল। সেখানে আসলে খুব একটা কারো পা পড়ত না বলেই অমন যত্ন করা ঘাস। কোনো মতে দুপুরের খাওয়ার পরেই দৌড়ে ওখানে। ওটা স্থায়ী ঠিকানা ছিল নীলাঞ্জনের, যতক্ষণ না দুপুর গড়িয়ে বিকেল হতো। শটান হয়ে শুয়ে পড়ত ঘাসের উপর। পাতাগুলো হাওয়াতে তীর তীর করে কাঁপত, তার ফাঁক দিয়ে আকাশের টুকরো। দারুণ। আরেকদিকে গোটা আকাশে পাক খাওয়া চিল, ওখান থেকে স্কুলের পিছনের ওয়াটার ট্যাঙ্কির মাথাটা দেখা যেত। চিল উড়ে এসে বসত আর কাকগুলো ওকে জ্বালাতন করত বারবার। নীলাঞ্জনের বিরক্তি হতো, কপালে বিরক্তির দুখানা ভাঁজ নিয়ে উঠে বসত। মন খারাপ হয়ে যেত ওর। মাথা নামিয়ে ঘাসের দিকে তাকিয়ে দেখত ছোট ছোট নীল ফুল এদিকে ওদিকে।
থুতনিটা ঘাসে ঠেকিয়ে চোখ সমান্তরালে রেখে উপুড় হয়ে শুয়ে থাকত অনেকক্ষণ। বিকেল হলে, হইচই শুরু হলে, ওর বয়সী বাচ্চারা খেলতে আসলে একে একে নীলাঞ্জন সেখান থেকে উঠে যেত, ঘরে চলে যেত। কাঠের বড় জানলার পাশে বসে নারকেল গাছের কাকের বাসার দিকে তাকিয়ে থাকত। নীলাঞ্জন এসব ভাবতে ভাবতে হঠাৎ বাস্তবে ফিরে এলো। ভাতের দিকে তাকিয়ে চুপ করে থাকল। থালাটা তুলে নিয়ে কলপাড়ে গিয়ে এক কোণে ভাতগুলো উপুড় করে দিল। কাক বা বিড়াল কেউ ঠিক এসে খেতে শুরু করে দেবে পরে। নীলাঞ্জন হাত ধুয়ে মুছে এসে খাটে শুয়ে পড়ল, বালিশটাকে বুকে নিয়ে জড়িয়ে। চোখ বন্ধ করে জেগে থাকতে গিয়ে ঘুমিয়েই পড়ল কিছুক্ষণের মধ্যে। দুপুর ততক্ষণে বিকেল হয়ে গেছে। বেশ কতগুলো কোকিল ডাকাডাকি করছে অনবরত অনেকটা দূরে, কোনো গাছে কচি পাতার মিছিলের ভিতর আড়ালে। নীলাঞ্জনের এভাবেই দিন কাটছে।